হ্যাঁ, বর্ষা পড়ে গেছে, সব সাবধানে, নোংরা টোংরা জল টল জমাবে না। এখন ডেঙ্গুর সময় ডেঙ্গু টেঙ্গু হচ্ছে, এখন টেখন কেউ যেন জল টল বাড়িতে না জমিয়ে রাখে। তাহলে এই কথাই রইলো, কালকে সকালে পাড়ায় পাড়ায় গিয়ে বলে দিতে হবে।
আরে বাড়া হ্যাঁ বাড়া হ্যাঁ, এই কাজটা করলে আমাদেরও পাড়ায় নাম টাম ছড়িয়ে যাবে, মানুষ বাড়া আমাদেরও ভালোবাসবে।
হ্যাঁ বাড়া ভালোবাসা, হ্যাঁ, সারা বছর গান মেরে থুয়েছে আর বাড়া এখন বলছে ভালোবাসা।
শান্তির ছেলে, তুই মানে শুধাচ্ছিস, বেলা না বকে দাঁড়িয়ে থাক। আহ লেওড়াগুলো, ওরা ঝামেলা করিস না, যা এখন বাড়ি যা, কালকে সকালে দেখা হবে। ওমা,
বল।
খিদে লেগেছে, কি কি রান্না করেছো খেতে দাও।
বস দিচ্ছি।
আজকেও নিরামিষ? প্রতিদিন একই অভ্যাস হয়ে যাচ্ছে, প্রতিদিন নিরামিষ প্রতিদিন নিরামিষ, এসব বালচাল থেকে ভাত খাওয়া যায় নাকি?
আমি কি করবো, আমাকে যেটা বাজার করে দেবে আমি সেটাই রান্না করবো।
ধুর লেওড়া, আমি কি করবো মানে? তুমি বাড়া বাবাকে বলতে পারো না নাকি? বাজারে কি মাছ মাংস ওঠে না নাকি?
হ্যাঁ, মাছ মাংস খাচ্ছে, মাছ মাংস খাওয়ার জন্য সংসারে কিছু টাকা পয়সা দিতে হয়, আর না হলে হাতে হাতে কিছু কাজ বাজ করে দিতে হয়। হ্যাঁ, বাড়ার বাল, বাপের নামের আর কতদিন খাবি?
আহ, ছেলেটা খেতে বসেছে, খাওয়ার সময় কি সব বলছো তুমি?
আহ ভোদার বাল, তুমি থামো তো। তুমি লেওরা, তোমার জন্য ছেলেটা আজকে এত অতবতনে গেছে। এই বুড়ো বয়সে পায়ের ঘাম মাথায় ফেলে আমার জীবনটা কালি হয়ে গেল। হ্যাঁ, আর বাড়িতে দেখো এত আধমরা ছেলে থাকতেও বুড়ো বয়সে আমাকে খেটে খেটে মরতে হচ্ছে।
ধুর বাড়া, বালের ভাত খেতে এসছি আমি। প্রতিদিন বালের নিরামিষ বাজার করে আবার বড় বড় বাড়া ডায়লগ মারছে। ধুর লেওড়া, খাবো না বালের ভাত। বোধার বাল, দুটো খেতে আসলাম বলে এত কথা বললো। টাকা ইনকাম করি না বলে কি আমার কোনো মান সম্মান নেই নাকি? ধুর বাড়া, বালের বাড়িতে আর থাকবোই না বাড়া। তারপর খাকগে সবাই গান মারিয়ে।
হ্যাঁ গো, ছেলেটা সারাদিন পরে খেতে আসলে তুমি এমন করে বললে?
এই তুমি মেলা ক্যালক্যাল মেরে নাও তো, তোমার জন্য যত সব আশকারা পেয়েছে।
কি জানি ছেলেটা রাগ করে কোন দিকে চলে গেল, সারাদিনে দুটো ভাত তার পেটেও পড়েনি।
থাক, না খেয়ে থাক। এত বড় ছেলে হয়ে গেছে, এখনো বাবার হাতে দু পয়সা ইনকাম করে দিতে পারে না। আবার দেখো মাছ মাংস এই ওই, যে বাপের কষ্ট বোঝে না সে আবার কিরকম বানার বাল। আমি ওর একটাও সুখ শান্তি পূরণ করতে পারবো না। যদি থাকার ইচ্ছা হয় বাড়িতে থাকবে, না হলে বাড়ি থেকে চলে যাবে। ওরকম ছেলে বাড়া বাড়িতে দরকার নেই, চলে যাক বাড়া বাড়ি থেকে।
বাড়া বাড়ি থেকে তো বাড়া রাগ করে চলে আসলাম বাড়া, এরকম খিদেই বাড়া পেটটা জ্বলছে বাড়া, কি করি? পেটের মধ্যে তোমার ছুঁচে ডন মারছে বাড়া, কি করে বাল কি করি? ভাবছি বাড়ি ফিরে যাবো নাকি বাড়া এখানে খেলিয়ে বসে থাকবো। কিন্তু বাবা তো বলেছিল হাতে হাতে কাজ করে দিলে ভালো মন্দ খাওয়া হবে। হি বাড়া, তাহলে বাড়া বাড়ি ফিরে যাই, বা হাতে হাতে কাজ কাজ করে দেবো, ভালো মন্দ বাড়া বাবা নিয়ে আসবে, ভালো মন্দ খাওয়া হবে। তাহলে বাবাকে কি বলি তাহলে যে বাবা আমি এবার থেকে হাতে হাতে বাড়িতে সংসারের কাজ করে দেবো। যাই তাহলে বাড়ি ফিরে যাই।
ওমা, এতগুলো পেপার কি হবে গো?
কি হবে আবার, কালকে থেকে বাড়িতে সবাই কাগজের ঠোঙা বানাবে। এই বুড়ো বয়সে আমার খেটে খেটে নাজেহাল অবস্থা হয়ে গেল। তাই সংসারকে বাঁচাতে হলে আর ভালো মন্দ খেতে হলে সবাই মিলে বাড়িতে কালকে বসে বসে ঠোঙা বানাবে। এ কি তুই এখানে? বানার বাল এখানে কি করতে এসেছিস? যা এখান থেকে যা।
দেখো আমি এখানে কোনো ঝামেলা করতে আসিনি।
তাহলে এখানে কি গান মারাতে এসেছিস?
তুমি সকালবেলা বলছিলে না যে বাড়িতে একটু কিছু না করলেও একটু হাতে হাতে কাজ করে দিলেও তো সংসার হয়। হ্যাঁ, তা আমি সেই সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে বাড়িতে হাতে হাতে কাজ বাজি করে দেবো আমি।
তাই? খুব ভালো কথা, খুব ভালো কথা। তো বাজার করা, জল আনা, ঘর মোছা, এসব কাজ করতে পারবি তো তুই? এইসব কাজ করতে পারলে ভালো, নাহলে বেরো এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, পারবো। লেওড়া, এছাড়া তো কোনো রাস্তাও নেই।
দেখেছো বল্টুদা, আমরা সেইখান থেকে ওর জন্য অপেক্ষা করছি, আর ও মনে হয় সেই চোদনাটা বাড়িতেই রয়েছে এখনো।
হ্যাঁ হ্যাঁ, চোদনাটাকে একবার ডাক দে তো।
খেঁচা, হ্যাঁ খেঁচা।
এই কি হয়েছে রে?
না কাকু, একটু খেঁচাকে ডেকে দেন না।
কেন রে, সাত সকালবেলা খেঁচাকে কি দরকার রে?
না কাকু, আমরা বন্ধুরা মিলে সবাই একটু পাড়াতে বেরোতাম। এই সামনে বর্ষাকাল আছে তো, বর্ষা পড়ে টরে গেছে, সবাই বাড়িতে একটু গিয়ে গিয়ে বলে দিতাম ডেঙ্গু মেঙ্গু হচ্ছে এখন, সবকিছু জল টল যেন না জমায়, এর জন্য বাড়িতে সব বন্ধুরা মিলে একসাথে গিয়ে সবকিছু একটু সাবধান করে দিতাম।
সকাল সকাল কি ডেঙ্গুর জন্য বেরোবি নাকি সকাল সকাল মেয়ে দেখতে বেরোবি?
না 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 কাকু, আপনি যেমন ভাবছেন তেমনটা না।
হ্যাঁ বাল ছেড়ানি কোনো মিথ্যে কথা যদিও না, তোমাদের বয়সটা আমরা কাটিয়ে এসেছি, বুঝলে তো?
না কাকু, আমরা সত্যি সত্যি ডেঙ্গুর জন্যই যাচ্ছি বাড়িতে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ আমরা সব বুঝি, ডেঙ্গু না বানার বাল পোঁত মারার তাল। আর খেঁচা বাড়িতেও নেই, খেঁচা বাজারে গেছে, কোথা থেকে আসে তা কি জানি সকাল সকাল এসবগুলো।
হ্যাঁ গুদমানির ভাই, বোকা চোদার বালটা, বালটার জন্য সকাল সকাল তার বাড়িতে এসে বাড়া এত বালচাল কথা শুনতে হলো বাড়া। তুই যখন যাবি না তাহলে বাড়া বলে দিতে পারিস। সকালবেলা বাড়া তোর বাড়িতে এসে বাড়া বালচাল কথা শোনার জন্য এসেছে নাকি বাড়া? চ ফটকে চ, বালটাকে বাদ দে, চ আমরা দুজন মিলে যাই। বোকা চোদা ক্লাবে আসুক, এমন খেলাম চালাবো না পরের দিন যেন বিছানা ছেড়ে না উঠতে পারে।
চলো চলো পল্টুদা, আমরা দুজন মিলেই যাই।
হ্যাঁ হ্যাঁ চ চ চ চ।